এই যে কি মাছ থাকবে? এই জায়গা পাওয়া যায়, কিছু কিছু মাছ পাওয়া যায় এই জায়গা। দাঁড়াও দি ভাই, খাইছে রে, আমার তো সম্ভব না। বিশাল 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 ভাই, বিশাল। সম্মানিত দর্শক একটু দর্শক ধরেন, বিশাল একটা জিনিস পেয়েছি, কিন্তু আমার দ্বারা সম্ভব না। এই তুই এদিকে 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 দেখিস, আবার বানান ঠানান যেন না দেয়। এই ধরে এই ধরে এই ধরে এই ধরে এই ধরে, আস্তে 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 আস্তে। আর আমি আশপাশে ধরছি, আসুস কে? আস্তে আস্তে আস্তে। ওই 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 কোনায় ওই কোনায় কোনায়
বাবা, কত বড় মাছ!
ওই কোনায় কোনায় কোনায়
ও বাবা, বই রে
বয় বেড়া,
ধরবো,
হ্যাঁ ধরবি না, ভঙ্গি ভাঙা ধরিস না বেড়া।
ধরতেছে।
মাথা ধরিস, মাথা ধরিস, মাথা ধরিস, মাথা ধরিস, মাথা ধরিস। আস্তে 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 আস্তে। দাঁড়া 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 দাঁড়া, দর্শক দেখ, শিং মাছ, শিং মাছ, শিং মাছ, কত বড় শিং। দে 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 দে, আর আছে নি? দেখদি, আর আপনার একটাই দেখছিলাম
নাই গান নাই।
নাই। এই শুকনা পার দর্শক আর একটু না দেখ, চার আঙ্গুল জল দেন, চার আঙ্গুল জল এবার শিং মাছ পেলাম। আর এই দর্শক এই শিংদের দামই তো একশো টাকা আছে। দর্শক আপনারা যদি চান্দার বিলের অরিজিনাল মাছ খেতে চান, মানে বিলের অরিজিনাল মাছ খেতে চান, আসবেন এই হতভাগা নির্মলের বাড়িতে। আমার বাড়িটা মিডল অফ চান্দার বিল। এখানে প্রচুর মাছ আছে, একটু কষ্ট করলে অনেক মাছ পাওয়া যায়। তবে ওই আগেই বলছি, চুলকানির কিন্তু সীমা নাই। চুলকানি শুরু হইলে আপনার চুলকাইতে চুলকাইতে কিন্তু এই বাহল উঠে যাবে, সেদিকে একটু খেয়াল রাখতে হবে। এই জন্য আমি বেশিক্ষণ মাছ ধরবো না, আমি চলে যাব।